সৌন্দর্য দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে।
হুম, ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওর থেকে একটুখানি নড়ে চড়ে গেলে কিন্তু ঠিক থাকবে না।
না নড়বো না, পুরো আমি থাকতো।
এবার ঠিক আছে।
আচ্ছা, অনেক সময় অনেক মানুষের সাথে হঠাৎ অনেক দিন পর কিছু মানুষের সাথে, কোনো মানুষের সাথে, আচ্ছা এমন হয়েছে আপনার সাথে কখনো? কোনো মানুষের সাথে আপনার অনেক দিন পর দেখা হয়েছে আর সেই মানুষটা আপনাকে এরকম একটা কমেন্ট করলো, ধরুন তুই সম্বোধনে যদি ধরি তাহলে ধরুন এরকমটা যে, বাবা তুই তো কেমন হয়ে গেছিস, আগে কি সুন্দর ছিলি, হ্যাঁ এখন কি হয়ে গেছিস, তোকে তো আর চেনাই যাচ্ছে না, সেই পুরানো তুইটার সাথে তোকে আর মেলানোই যায় না, নিজের যত্ন রাখিস না, কীরকম হয়ে গেছিস তুই। এরকমটা হয়েছে কখনো? হয় অনেকের সাথে, সবার সাথেই যে হবে তা না। অনেকে আবার আগের থেকে এই কমপ্লিমেন্টটাও অনেকে পায় যে বাবা আগের থেকে তুই অনেক বেশি সুন্দর হয়ে গেছিস, এটাও হয়। বাট সুন্দর হওয়াটা আলাদা জিনিস, প্রত্যেকে ডেভেলপ করাটা, নিজেকে আরেকটু উন্নত করাটা সব থেকে বেটার, সেটা অন্য টপিক, অন্য স্কিল, বাট সেটা সবাই সব ক্ষেত্রে পারে না। আজকে একটু সেই নিয়ে গল্প করি। তো এরকম অনেককেই হয়েছে বা অনেকে নিজে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে এটা ভাবেন যে কি ছিলাম, ভেঙে যাবে, কি ছিলাম আর কি হয়ে গেলাম। যখন ভিডিও বানাই তখন বাচ্চা কাচ্চা আশেপাশে ঘোরাঘুরি করে, হাজার রকম দুষ্টুমি করে, শুধু ক্যামেরায় নয় সেদিকেও চোখ রাখতে হয়, ভেঙে যাবে, পায়ে ফুটে যাবে, অনেক কিছুই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, চলে যাবে নিচে। ওকে, টাটা। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার রুমালটা দিয়ে যাও, খুব গরম। হ্যাঁ, তো যেটা বলছিলাম, অনেক সময় এমন হয় দেখবেন ক্যামেরার সামনে দাঁড়ালে মনে হয় যে কি ছিলাম আর কি হয়ে গেলাম। একটা সময় ছিল অনেক মেয়ে যার হাতে বড় বড় নেলস, দু হাতে পরিপাটি করে পরা নেল পলিশ, চুল সবসময় সুন্দরভাবে কাটা, স্টাইল করা, neat and clean dress up, একটু উনিশ বিশ হতো না তার গেট আপের যে সে তখন বাইরে বেরোবে। এমনকি ঘরেও সে সবসময় ফিটফাট থাকতো, ইভেন ছেলেরাও। হ্যাঁ, বেরোনোর আগে অজস্র পারফিউম মেরে চুলে জেল দিয়ে সেট করে, আমি আমাদের আমার দাদাদের জেনারেশনে দেখেছি, আমার দাদারা এরকম চুলে এরকম করে জেল দিয়ে জেল দিয়ে চুলগুলোকে বেশ সেট ফেট করে বেরোতো।
বেশ দশ বছর পনেরো বছর পর সেই মানুষগুলোই হঠাৎ করে খুব বেশি অগোছালো, সেই দাদাগুলো আর এখন মানে সেই পুরুষগুলো আর এখন অতটাও স্টাইল নেই, কেমন যেন একটু ভুঁড়ি বেড়ে গেছে, মাথার চুল খানিক উঠে একটু টেকো টেকো হয়ে গেছে। মেয়েগুলোরও সেম অবস্থা, কেউ তো অতি বড় গাজীর্ণ হয়ে গেছে, চোখের তলায় ভাঁজ, চোখটা ঢুকে গিয়ে ডার্ক সার্কেল পড়ে গেছে, কেউ বা অতিরিক্ত মোটা হয়ে গিয়ে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। এক সময় যার কোমর ছাপিয়ে চুল থাকতো তার আর এখন বিন্দু মাত্র সে চুলের, মানে কাউকে বললে ভাববে ইতিহাসের গল্প কথা হয়তো বিশ্বাসই করবে না। হাতের নখ তো দূর, এখন হাতে হয়তো আটা মাখলে সেই আটাগুলো একটু একটু লেগে থাকে, বাড়িতে রুটি করার জন্য আটা মাখলে আটা লেগে থাকে, মানে হাজার এটা একরকম হয়ে আছে। তো এই মানুষগুলোকে মনে হয় যে লোকেও অনেকে বলে যে আগে তুই কেমন থাকতিস ফিটফাট, আর এখন তুই কেমন হয়ে গেছিস। আর কখনো তো নিজেকে আয়নার সামনে দাঁড়িয়েও মনে হয় যে কী ছিলাম আর কি হয়ে গেলাম। এই মানুষ মানে আপনার আমার লাইফের কিন্তু ঘটনা এগুলো। একটা সময় দেখবেন, একটা ছোট্ট এক্সাম্পল বলি, একদম নিট অ্যান্ড ক্লিন একটা কিচেন আগের দিন একদম গুছিয়ে পরিষ্কার করে রেখেছেন, এবার এমতো অবস্থায় পরের দিনের আপনার মেনুটা হলো শুধু আলু সেদ্ধ ভাত, বড়জোর একটা ডিম ভাজা। যখন সেই আলু সেদ্ধ ভাত আর ডিম ভাজা নিয়ে আপনি কিচেন থেকে বেরিয়ে যাবেন, তারপরে যখন কিচেনে ঢুকবেন দেখবেন কিচেনটা কিন্তু নিট অ্যান্ড ক্লিনই রয়েছে, তেমন কিচ্ছু অগোছালো হয়নি। এবার এমন একটা দিন যেদিন ভাবুন আপনার বাড়িতে পাঁচ থেকে সাত রকম পদ রান্না হবে, কোয়ান্টিটিতে বেশি, অনেক অতিথি আসবে, চাটনি, ভাজা, চচ্চড়ি, মিষ্টি থেকে শুরু করে পোলাও, ফ্রাইড রাইস, এভরিথিং রান্না করতে হয়েছে। তখন কিচেনটার অবস্থা ঠিক কেমন হয় বলুন তো বাড়িতে? এক্স্যাক্টলি আমাদের লাইফটাও কিছুটা তেমন। যার রেসপন্সিবিলিটি যত বেশি, যে ব্যবহার হয় জীবনে যত বেশি, তার হাল তত খারাপ হয়। ঠিক ওই কিচেনটার মতো, মানে অনেক অনেক রান্না করা কিচেনটার মতো। সংসার, সন্তান, কাজের প্রেশার, সব কিছু সামলে, সব কিছু মিলিয়ে কোথায় আমরা যেন সেই পাঁচ পদ রান্না হওয়া কিচেনটার মতো হয়ে যাই। মেয়ে এবং ছেলে উভয় ক্ষেত্রে এটা হয়। একজন পুরুষের কাঁধেও তার সংসারের রেসপন্সিবিলিটি, তার বাচ্চার রেসপন্সিবিলিটি, বয়স্ক বাবা মার রেসপন্সিবিলিটি, টাকার হেডেক, কাজের জায়গায় তাদের বসের একটা চাপ, সব কিছু। মেয়েদের এখন তো মেয়েরা সমানভাবে ওয়ার্কিং, ঘর বাইরে দুদিক সামলাতে সামলাতে, সন্তান, বয়স্ক বাবা মা, ঘরের এভরিথিং সামলাতে, বাচ্চার স্কুল, মেয়েগুলোরও আর সেই সাজের বাহার থাকে না।
তাই এটা ভেবে কষ্ট পাবেন না যে আগে কী ছিলাম আর এখন কি হয়ে গেলাম, বা কাউকে যদি এরকম দেখেন যে আগে কী স্টাইলিশ ছিল আর এখন কিরম হয়ে গেছে, এটা ভাববেন না যে কী ছিল আর কি হয়ে গেছে। বা মেয়েদের দেখলে অনেকে হয়তো এমন জাজ করে, ওর বরের বোধহয় খুব একটা ভালো পয়সা নেই, ছেলেগুলোকে খুব একটা ভালো এখনও চাকরি বাকরি পেলো না। হ্যাঁ, এরমটা সব ক্ষেত্রে নয়। রেসপন্সিবিলিটি, দায়িত্ব, কর্তব্যবোধের চাপে সেই ডেলি ডেলি পাঁচ পদ রান্না হওয়া কিচেনটার মতো অবস্থা হয়ে গেছে আমাদের মানুষের। যার দায়িত্ব যত বেশি, যার কর্তব্যবোধ যত বেশি, তার চাকচিক্য তত কম। আর যারা গায়ে হাওয়া লাগিয়ে অন্যের উপর সব কিছু এলিয়ে দিয়ে চলতে পারে, ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের চাকচিক্য একটু বেশি থাকে। হ্যাঁ, বিকল্প সব জায়গায় আছে। আলো একদম কমে গেছে, আর ভিডিও করা যাবে না। আপনাদের ওপিনিয়ন কমেন্ট সেকশনে জানাবেন। টাটা।